শূন্য, এক, দুই, তিন ও চার দ্বারা গঠিত পাঁচ অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার যোগফল কত তা বের করতে হবে, তাই না? তো আমরা কি জানি যে যখন বৃহত্তম সংখ্যা বের করব তখন অঙ্কগুলাকে কি করব, মানের অধক্রমে সাজাবো, আর ক্ষুদ্রতম সংখ্যা যখন বের করব তখন মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে সংখ্যা লিখতে হয়। কিন্তু এখানে একটা ট্রিক্স দেওয়া আছে, সেটা কি, এখানে শূন্য দেওয়া আছে, শূন্য সার্থক অঙ্ক না, এই কারণে পাঁচ অঙ্কের সংখ্যা তৈরি করতে গেলে শূন্য যদি বাম পাশে রাখি তাহলে সেটি পাঁচ অঙ্কের সার্থক সংখ্যা হবে না। তাহলে আমরা কি করব, প্রথমে বৃহত্তম সংখ্যাটি চলুন বের করে নিই। বৃহত্তম সংখ্যা বের করতে গেলে প্রথমে চার, তারপরে তিন, তারপরে দুই, তারপরে এক, তারপরে শূন্য। একইভাবে যদি ক্ষুদ্রতম সংখ্যা বের করতে চাই তাহলে কি করতে হবে, প্রথমে এক লিখতে হবে, কারণ শূন্য যদি বামে লিখি তাহলে সংখ্যা হবে বাট সার্থক সংখ্যা হবে না, পাঁচ অঙ্কের সার্থক সংখ্যা হবে না। তাহলে শূন্য, দুই, তিন, চার। এবার এটাকে যোগ করেন, চার একে চার, তিন আর একে চার, দুই আর দুই চার, তিন, চার আর একে পাঁচ। উত্তর কত? ক নম্বর। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।